নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো জৈব তরল সার দেওয়া জবা গাছের মধ্যে, তাই দেখতে থাকুন। দেখুন, এটা কলাইয়ের ডাল। এটার মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, হাই প্রোটিন, এটা ভিটামিন আছে, আয়রন আছে, পটাশিয়াম আছে, আরও নানান ধরনের জৈবিক পদার্থ থাকে। এই কলাইয়ের ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 3-4 দিন। দেখুন একদম কালো হয়ে গেছে জলটা। প্রচুর পরিমাণে এটার মধ্যে আয়রনও আছে। এটা এখন আমার এই জলের মধ্যে মিশিয়ে দেব। এখানে 4 মগ জল আছে। দেওয়ার আগে, তরল সারটা দেওয়ার আগে এইভাবে মাটিগুলো, টবের মাটিগুলো কুড়ে নেবেন। আমি আগে থেকেই কুড়ে রেখেছিলাম। এই জলটা, এই তরল সারটা গাছের গোড়ায় দিলে পাতাগুলো একদম সবুজ বর্ণের থাকবে, কলিগুলো হলুদ হয়ে পড়বে না, গাছের পাতাগুলো হলুদ হবে না, শিকড়টাকে মজবুত রাখবে, শাখা প্রশাখা বৃদ্ধি করবে, ফুলের সাইজও বড় হবে। এই দেখুন, আধা ফুটা, সম্পূর্ণ কলিটা ফুটে না, আধা ফুটা হয়ে পড়ে গেছে কালো হয়ে। এই সারটা দিলে কলিগুলো সম্পূর্ণ ফুটবে। এই জবা গাছের মধ্যে প্রচুর কলি আসছে। তারপর সাইডে সাইডে এইভাবে হলুদ দিয়ে দেবেন, ছত্রাক লাগবে না, ফাঙ্গাসও লাগবে না। এইভাবে পোকামাকড়ও আসবে না। মাটির মধ্যে ছোট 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 পিঁপড়ার মতন পোকা থাকে, এইসবও দূরে থাকবে। এইভাবে সম্পূর্ণ টবের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে হলুদ দিয়ে দেবেন।
দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সবজির খোসা দিয়ে সার বানানো, সার মাটি বানানো। দেখুন আমারটা সম্পূর্ণ সার মাটি হয়ে গেছে। এখন আমি রোদ্রে দিয়েছি শুকানোর জন্যে, রেডি হয়ে গেছে গাছের গোড়ায় দেওয়ার জন্যে। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সবজির খোসা। এই দেখুন, এটা আমার ছিল 3 মাস, 3 মাসে রেডি হয়ে গেছে। আপনারাও এরকম রোদ্রের মধ্যে শুকিয়ে নেবেন, তাহলে ফাঙ্গাস লাগবে না, পোকামাকড়ও নষ্ট হয়ে যাবে রোদ্রের তেজে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।